সূর্যকে ভুল বুঝে সেনগুপ্ত বাড়ি থেকে চলে গেল deepa। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। deepa সূর্যের ঘরে ঢোকার আগেই মিশকা সূর্যের পাশে গিয়ে শুয়ে পড়ে। মিশকা সূর্যকে এমনভাবে জড়িয়ে ধরে শুয়ে থাকে যেটা দেখে মনে হয় মিশকা ও সূর্য খুব কাছাকাছি আছে। deepa যখন কারো কথাই না শুনে ঘরের মধ্যে ঢোকে তখন সূর্য ও মিশকার এমন দৃশ্য দেখে deepa খুবই ভেঙে পড়ে। deepa কোনোভাবেই বিশ্বাস করতেই পারে না সে নিজের চোখে যা দেখছে সেটা সত্যি নাকি মিথ্যা। সূর্যের ওপর দীপার যে বিশ্বাস ছিল তা সবটাই ভেঙে যায়। deepa কোনোভাবেই মেনে নিতে পারে না সূর্য এমন একটা কাজ করতে পারে। বুক ভরা কষ্ট নিয়ে নিচে প্রচণ্ড কাঁদতে কাঁদতে deepa সিঁড়ি দিয়ে নিচে নামতে গিয়ে পা পেছলে পড়ে যায় এবং ফ্লোরে পড়ে অজ্ঞান হয়ে যায়। দীপার মুখ কেটে রক্ত বের হতে থাকে এবং deepa এমন একটা ভাব করতে থাকে যেটা দেখে মনে হচ্ছিল deepa মানসিকভাবে ভেঙে পড়েছে। লাবণ্যসহ কেউই বুঝতে পারে না ঠিক কী ঘটেছিল সূর্যের ঘরে, যার কারণে deepa এমন কষ্ট পেল। লাবণ্য সূর্যের ঘরে গেলেও তেমন কিছু দেখতে পায় না, কারণ সূর্য মাতাল হয়ে ঘুমিয়েছিল আর মিশকা আগে থেকেই আড়ালে লুকিয়ে সব কিছু দেখছিল। তাই লাবণ্য কিছুই বুঝতে পারে না এবং সূর্যকে ঘুম থেকে তোলার অনেক চেষ্টা করে কিন্তু পারে না। অজ্ঞান হওয়ার পর deepa হঠাৎই জ্ঞান ফিরলে deepa কাউকেই কোনো কিছু না বলে প্রচণ্ড কষ্ট আর রাগ করে সোনারূপাকে সাথে নিয়ে সেনগুপ্ত বাড়ি থেকে বেরিয়ে যায়। নিজ বাড়ি এসে deepa ঘরে দরজা দিয়ে কাঁদতে থাকে আর বলতে থাকে সব মিথ্যা। স্কুলে সব সময় deepa ফার্স্ট হতো, কিন্তু আজ নিজের কাছে deepa নিজেই হেরে গেছে। তাই বলে deepa প্রচণ্ড কাঁদতে থাকে। deepa নিজেকে শেষ করে দেওয়ার কথা ভাবে। ঠিক তখনই সোনারূপা বাইরে থেকে মা বলে ডাকতে থাকে। deepa তখন মেয়েদের কথা ভেবে নতুন করে বাঁচার প্রতিজ্ঞা করে এবং সূর্যের থেকে বড় কিছু হয়ে দেখানোরও প্রতিজ্ঞা করে। deepa নিজেকে প্রতিষ্ঠিত করার শপথ নেয় যেন কেউ আর দীপাকে জীবনযুদ্ধে হারাতে না পারে। তো বন্ধুরা, তোমরাও কি ঠিক এমনটাই চাও, deepa যেন প্রতিষ্ঠিত হয়ে সবাইকে তাক লাগিয়ে দিক? তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।